Stockholm International Peace Research Institute S I P R এর তথ্য অনুযায়ী দু হাজার বিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিশ্ব অস্ত্র রফতানির শীর্ষে ছিল যুক্তরাষ্ট্র। এই সময়ের মধ্যে বিশ্বের মোট অস্ত্র রপ্তানির তেতাল্লিশ শতাংশই করেছে দেশটি। অর্থমূল্যে যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানির পরিমাণ দাঁড়ায় প্রায় তিনশো আঠারো বিলিয়ন মার্কিন ডলারে। শুধু ইউরোপেই যুক্তরাষ্ট্র রপ্তানি করেছে মোট অস্ত্রের প্রায় পঁয়ত্রিশ শতাংশ, যার মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, হিমার্স লঞ্চার ও প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। তবে সাম্প্রতিক সময়ে যুদ্ধক্ষেত্রে যুক্তরাষ্ট্রের এসব অস্ত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাতে নিয়মিতভাবে যুক্তরাষ্ট্রের M Q nine Reaper drone ভূপাতিত হয়েছে। গাজার যুদ্ধে ইসরায়েল তাদের মার্কিন অ্যাপাচি হেলিকপ্টার কার্যত ব্যবহারই করেনি। ইউক্রেন যুদ্ধেও হিমার্স লঞ্চার রাশিয়ার জ্যামিং প্রযুক্তির কাছে কার্যকারিতা হারিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ব্যয়বহুল অস্ত্রগুলোর অনেক ক্ষেত্রেই প্রতিপক্ষের তুলনায় মূল্য ও কার্যকারিতার ভারসাম্য হারিয়েছে। একই সময়ে রাশিয়া ও ইরান সাশ্রয়ী খরচে কার্যকর মিসাইল ও ড্রোন তৈরি করেছে, যা যুদ্ধক্ষেত্রে বাস্তব সাফল্য দেখিয়েছে। এমন পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো নতুন বিকল্প খুঁজছে। এই সুযোগে দৃশ্যপটে উঠে এসেছে দক্ষিণ কোরিয়া। দেশটি ইতিমধ্যে পোল্যান্ডের সঙ্গে প্রায় চব্বিশ বিলিয়ন ডলারের সামরিক চুক্তি সম্পন্ন করেছে। এর আওতায় K two main battle tank, howitzer ও রকেট সিস্টেম সরবরাহ করবে সিউল। উল্লেখযোগ্য বিষয় হল, আনুষ্ঠানিক চুক্তির আগেই দক্ষিণ কোরিয়া পোল্যান্ডে একশো পঁয়ত্রিশটি ট্যাঙ্ক সরবরাহ সম্পন্ন করেছে, যা যুক্তরাষ্ট্রের নজর এড়িয়ে যায়। এ ঘটনা যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কা। অতীতে ফ্রান্স অস্ট্রেলিয়ার সাবমেরিন চুক্তির মতো উদাহরণে দেখা গেছে যুক্তরাষ্ট্র কীভাবে প্রতিদ্বন্দ্বীদের ডিল ভেঙে দিয়ে নিজের বাজার দখল করে। ফলে এবার দক্ষিণ কোরিয়া ও পোল্যান্ড সম্পূর্ণ গোপনে চুক্তি ও সরবরাহ সম্পন্ন করেছে। অন্যদিকে ইউরোপে যুক্তরাষ্ট্রের মোতায়েনকৃত একশোটি পরমাণু বোমা এখন কার্যত অকেজো হয়ে পড়েছে। রাশিয়ার হাইপারসনিক মিসাইল ছয় থেকে বারো মিনিটে ইউরোপে আঘাত হানতে সক্ষম হলেও যুক্তরাষ্ট্রের বি ফিফটি টু বা এফ ফিফটিন যুদ্ধবিমান দিয়ে রাশিয়ায় ঢুকে পরমাণু বোমা ফেলা এখন প্রায় অসম্ভব। এই বাস্তবতা বুঝতে পেরে ইউরোপীয় নেতারাও যুক্তরাষ্ট্র নির্ভরতা থেকে বেরিয়ে নিজস্ব সামরিক সক্ষমতা গড়ার পথে হাঁটছে। ন্যাটোর মার্কিন জেনারেল নিজেই স্বীকার করেছেন, হুতিদের মতো দেশের কাছেও এখন দু হাজার পাঁচশো কিলোমিটার পাল্লার মিসাইল রয়েছে, অথচ ইউরোপে তা নেই। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যদি দ্রুত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ না করে, তবে তাদের প্রতিরক্ষা বাজার এবং রাজনৈতিক বলয় দুটিই সংকটে পড়বে।
অবশেষে বলা যায়, দক্ষিণ কোরিয়ার মতো উদীয়মান শক্তি এখন শুধু এশিয়ায় নয়, ইউরোপেও যুক্তরাষ্ট্রের বিকল্প হয়ে উঠছে। ব্যয়বহুল অথচ অকার্যকর মার্কিন অস্ত্র এখন আর দেশগুলোর পছন্দ নয়, বরং কার্যত সাশ্রয়ী ও সময়মতো ডেলিভারি হচ্ছে আধুনিক অস্ত্রবাজারের মূল চাহিদা। যুক্তরাষ্ট্র এই সমীকরণে যদি পরিবর্তন না আনতে পারে, তবে তাদের বিশ্বব্যাপী প্রতিরক্ষা প্রভাব ক্রমান্বয়ে মুখ থুবড়ে পড়বে।